চাইলে আমার কি খাওয়ালি, ব্যাঙের মাথা রান্না করি সত্যিকারের। রাতে তো এটা দিয়ে ভাত খাই, এটাও ঠিকভাবে করবি না বল, একেবারে খাওয়া যাচ্ছে না ব্যাঙ।
একেবারে খাওয়া যাচ্ছে কি?
Welcome guys, welcome to Debari. তো এই জাস্ট পড়িয়ে উঠলাম, আর আজকে পড়ানো মাঝে তো খিদে পাচ্ছিল না, কারণ কাল রাতে তো আমি ভাত খাইনি, রুটি খেয়ে শুয়ে পড়েছিলাম। আর এখন যে কোনো টিফিন হবে তার উপায় নেই, কারণ বাবা গ্যাসের নবটা নিয়ে গ্যাস অফিসে চলে গেছে, পাল্টে আনবে। এটা হালকা গন্ধ গন্ধ বেরোচ্ছে বেশ কয়েকদিন ধরে, মানে এখন আমাকে সেই পান্তা ভাত খেতে হবে কালকে, কিন্তু কি দিয়ে খাবো সেটাও মা বলতে পারছে না। পুজোতে বসে গেছে, এখন আমি কি দিয়ে খাবো?
এই কোনোটা দেখ পয়সা সারাসুর 5 টাকা সারাসুর নিয়ে
চানাচুর দিয়ে ডিমও তো ভাজতে পারবো না এখন, অন্য কোনো খাবার নেই, টাকা দাও। বাবা ঘরে চানাচুরের প্যাকেট আছে, ওখান দিয়ে একটা প্যাকেট ভেঙে খাবো।
বড় এবারে এতে তুই কত কত ভালোভাবে ভালো লাগে না এই জিনিসের কথা বলছে জানো, দোকান মাল রাখছে এই ভাঙ্গিও খাইবে
তো কি হয়েছে, কেনার থেকে একই তো ব্যাপার সেই।
না, তুই কিনে বারে একদিন কিনে তুই ওনার করিস
না কেন বাবার জিনিস ভেঙে খাবো?
না না, ওটা বউনি হয়নি।
হেই এই দেখ কত কয় বলবো না ঘরে না
আরে ঘরের জিনিস তো ওটা, যাদের মুদিখানা দোকান তারা কি ঘরের জিনিস নিয়ে খায় না?
হ্যাঁ না বিক্রি হেরাও খাই নে, বিক্রি না করে জিনিস খাইতে না, খাইতে দে, বিক্রি হয় খাইতে দে না।
এই সকাল সকাল কাকু এই দুটো প্যাকেট দিয়ে গেছে, বাবার দোকানে বিক্রি করে। আমি ঝাল চানাচুর দিয়ে খাওয়া হচ্ছে, কিন্তু মা বলছে ভাঙতে না। ঘরে আর এটা তো ঘরে দিয়ে গেছে, মানে দোকানে তো জিনিস বানায় যেগুলো সেগুলো বৌনি করার ব্যাপার থাকে, এগুলো তো তৈরি করা জিনিস, এগুলো না খাওয়ার কি আছে আমি বুঝতে পারছি না।
ওরা কি
আরে এগুলো তো বানানো জিনিস, বৌনির ব্যাপার থাকে।
এ বোকা শোন, বানানো ওটা কি দোকানে রাখছে, এখন রাখছে, তুই এখন নাকি তুই খাবি?
তা দেখতে যাচ্ছে কেউ, দোকান দিয়ে খাচ্ছে, ঘর দিয়ে খাচ্ছে তো।
আইফের একটা ব্যাপার থাকে বেচা কিনে, জানো তো।
তাহলে কি করবো, ক টাকা চানাচুর আনবো?
এই কোনো পয়সা দেখ আছে 6 টাকা 50 টাকা ভাত 5-10টা খেয়ে নে, অত অত নষ্ট হয়েছে বড় একালি করবে না খাওয়া নিয়ে।
দেখি কত টাকা আছে, এখানে তো 3 টাকা আছে। না যাই হোক, আবার টাকার ব্যাগে দেখি আছে খুচরো চানাচুর আছে, ওখান থেকে এক প্যাকেট খেলে কি হবে কে জানে, আমি জানি না সব কি নিয়ম। কিনতে যাচ্ছি এখন আমি। আর কত খুচরো কয়েন বার করেছি দেখ আমার ওয়ালেট থেকে, ঠিক আছে, এখানে 12-13 টাকা আছে। কি রোদ, মানে বাড়ির সামনেই দোকান, মানে 2 মিনিট দূরে। এখানে মনে হচ্ছে ছাতা নিয়ে আসলে ভালো হতো আর কি। ঘামিয়ে স্নান হয়ে গেছে ভিতর থেকে পুরো। আমাকে 10 টাকা ঝাল চানাচুর দিয়ে দাও। এখন প্রতিদিন এরকম শরৎকালের মতন আকাশে সাদা এরকম তুলোর মতন মেঘ দেখা যায়, এত দারুণ লাগে না দেখতে। অনেকটা ভাত আছে তোমা।
ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু, ওম শ্রী বিষ্ণু। অনেক
বেশি করে লঙ্কা খেয়েছি, আর এখন এই ঠোঁটের উপর দিকটা জ্বালা হচ্ছে, ঘামিয়ে গেছি, গরমে ঘামাচ্ছি, আমাদের ঝালেও ঘামিয়ে গেছি। ও বাতাসা খেতে হবে মনে হচ্ছে। এটা বাতাসা খাবো না থাক, হাওয়াটা দেখো এবার, এখানে দাঁড়িয়ে থাকো, পেটে হাওয়াটা লাগবে কি আরাম।
বাবা দম বন্ধ, বাবা আমার দম বন্ধ এসব।
সত্যি তো মনে আমি পারি না
তো কি তুতুন কিরাম নাচছে?
না, করতে না।
ও হাওয়াটা ভালো না বা?
ভালোভাবে
দাঁড়াও না, হাওয়া খাও, দম বন্ধ হয়ে যাচ্ছে।
ওই ধর খাড়াই দিয়েছে, ওই
আরে না, এরকম দাঁড়িয়ে হাওয়া খেতে খুব মজা লাগে।
এইগুলো তুই এলে খাড়াই দাঁড়াইতে হয় না মাঝে মাঝে।
এখানে আমি তো রাত্রেবেলা ঘুমানোর আগে এখানে দাঁড়িয়ে ঘামটা শুকিয়ে তারপরে
নাচে আরে
শোন না, মাকে হাওয়া খেতে দে। আবার দাঁড়াও দাঁড়াও, হাওয়াটা খেয়ে দাও, হাওয়াটা খাও, দেখো
আবার দিয়া কথা বাবা রে দম বন্ধ হয়ে
কি দম বন্ধ হয়েছে। কালকে সাবস্ক্রাইবার দিতে দেখলে রাতেবেলা ওই যা যা দিয়েছিল আর জাস্ট দিলে দিয়েছিল। মা উঠে হচ্ছে গিয়ে কাম সেরে ফেলেছে সকাল থেকে, কখন যে টুকটাক খেয়েছে খেয়ে ছাড়ে আর কি। কি বাচ্চাদের মতন এগুলো ভালো খায় কে জানে।
দুটো তিনটে আটটা জেলে ছিল
এই যে তিনটে খাওয়া হয়ে গেছে, খালি প্যাকেট আমি খেতে গেছিলাম।
এখানে একটা চা।
একটা আমার জন্য রাখুনি তো,
তোর লেগে আমার তোর লেগে আছে
ও একটা খাওয়ার পরে কালকে 8টা জেলি ছিল।
আর রাতে একটা খেয়েছি,
তিনটে খাইছি বসে বসে।
ও 8টা খাওয়ার পরে, ও 8টা, ও একটা খাওয়ার পরে 8টা ছিল, আমি একটা খেয়েছি 7টা ছিল।
হ্যাঁ
তুমি কটা জেলি খেয়েছো?
তাহলে আমি এখন তিনটে খাইছি, কতটি খাইছি?
তুমি কালকে রাত্রিবেলা খেয়েছো
একটা একটা
আর আজকে সকালে 4টে খেয়েছো। ভুল বলছো, 3টে।
আর একটা আছে তো। হ্যাঁ টুকটাক করে খা, বোঝো না তাই।
তাই আরে
সত্যি বলো মা। সামনের ভিউটা কি সুন্দর লাগছে না? সত্যি ওয়াইড অ্যাঙ্গেলে শুট করলে ভিডিও দেখতে ভালো লাগে। তো এসেছিলাম পিসির বাড়িতে, এখনই বাড়ি যাচ্ছি, ঠিক আছে। আর রবিবার আমাদের এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা আছে, ওটা নিয়ে কথা বলতে এসেছিলাম, আর একটু দরকারও ছিল। এখনই বাড়ি যাচ্ছি, 2টো বাজে, ঠিক আছে। হেঁটে যেন যেতে ইচ্ছা করছে না, এত রোদ তো, আস্তে আস্তে যাচ্ছি ওর জন্য। সুন্দর আকাশ না, মনে হয় যেন সারাদিনই আকাশটা দেখি। এদিকটা এই জলের ট্যাঙ্কগুলো দিতে দেখি, কিন্তু আমাদের এদিকটা এদিকগুলো দেয় না কেন কে জানে। কি আছে কি আছে ইচারটা? ও সাবস্ক্রাইবার দিদি দাও ইচার। আর এই শাক কি শাক ওটা আমি খেয়াল, ডাটা শাক লালটা।
ওই একই
ও তুমি আসো পাখায় বসো, রানি দেখবে এখানে।
না না
এখনই অলমোস্ট 4টে বাজে, আমি এখনো স্নান করিনি, তার কারণ হচ্ছে খিদে পাচ্ছে না। অতটা পান্তা ভাত খেয়েছি, আবার ডিমের ছোঁয়া ছিল বলে মা বাবা তো খাবে না, বোন খেতে চাইছে না, আমি খেলাম। আর এখন খিদে পাই। আর যাই হোক, আমাকে ছাড়াই দুজন খেতে বসে গেছে। আমি এবার যাচ্ছি স্নান করতে। না ভাত খাবো না, ইচ্ছা করছে না মা, অতটা পান।
পান্তা ভাত খেলে এমনিতেও পেট ভর্তি হয়ে যায় জল।
আমি তোমাকে বললাম যে অতটা আমি খাবো না, তুমি তাও শুনলে না। তো স্নান করতে যাওয়ার আগে আমি একটু ইচার তরকারি টেস্ট করে দেখি কেমন। তো এই জাস্ট মাঠ থেকে আসলাম, আর এবার যাবো স্নান করতে, তারপর পড়াতে যাবো। আর এসে আজকে একটা দুটো জিনিস বানানোর কথা হচ্ছে, একটা হচ্ছে হোয়াইট সস পাস্তা আর একটা হচ্ছে গিয়ে আলু পরোটা। দুটোর মধ্যে একটা বানাবো, এখন ডিসাইড করতে পারিনি। বাবা আসুক, বাবা বাড়িতে আছে বলে একটু খাবার বানানোর ইচ্ছা আর কি। এখন পড়াতে যাই, এসে ডিসাইড করবো। কি হলো, ভয় পেয়ে গেছিস? ব্যারিকেডটা দেওয়ার পর থেকে আর এখানে সেরকম ভিড় হয় না, একদম ফাঁকাই থাকে মোটামুটি। এরকম একটা সিস্টেম থাকা উচিত। কি রে, কি করছিস? বাবা কখন আসবে বলেছে কিছু?
বাবা বেরিয়ে যায় না।
এখনই অলরেডি 9:15 বাজে, আর আমি এই সময় পড়িয়ে আসলাম। আমার বাবা এই 15-20 মিনিটের মধ্যে চলে আসবে, ফোন করলাম, বাবা প্রসাদ নিয়ে আসে, ওই জন্য আমরা ঠিক করলাম যে মানে রাতও হয়ে গেছে আর গরমও লাগছে বেশ, তো পাস্তা আর আলু পরোটা দুটোই ক্যান্সেল হলো। ইচ্ছা করছে খেতে, কিন্তু এই গরম বলে ভাবলাম যে না দরকার নেই, রাতও হয়ে গেছে, যদি একটু আগে আসতে পারতাম তাহলে ভাবতাম, তা তো গরম তো ইচ্ছা করলেও ভাবলাম যে না দরকার নেই আর কি। ও মা, এই যে মা তো বলছে করলে কর, তোমার তো টুকটাক খেতে ভালোই লাগে।
বল। না এই গরমে থাক আছে না, গরমে
হ্যাঁ এখন বলছে ক্যামেরার সামনে। সিঁদুর লেপটে গেছে মা, চুলটা বেঁধে দেবো?
কিছু করবেন
এ মা, মা হাঁড়ির মধ্যে মাংস রান্না করে না?
ভালো হয় তো, ভালো
মাটির হাঁড়িতে,
ওটা টেস্ট বেশি হয়।
ভালো টেস্ট। হ্যাঁ
মাটির হাঁড়িতে না গ্যাসে না, মাটির হাঁড়িতে গ্যাসে করবো না, কিন্তু হচ্ছে গিয়ে মাটির হাঁড়িতে
হাঁড়ি হাঁড়িতে গ্যাসে করবো না, বাই চান্স যদি
কাঠ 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 দিয়ে
বাইরে বাইরে শুকনো পাতা
বাইরে বা ও কত শুকনো পাতা পড়ে আছে বাইরে।
কত ডাল আছে, কাঠ আছে।
কাঠ পড়ে আছে ওগুলোর মধ্যে,
আমা করবে তাহলে একদিন,
হ্যাঁ
হ্যাঁ
এই রবিবার, এই রবিবার,
এরকম বেরি করতে পারবে।
এই রবিবার করি তাহলে, চল
ইট দিয়ে, হ্যাঁ হাঁড়ি কিনে আনবি একটা, এনে করবো।
সামনেই তো হাঁড়ি পাওয়া যায়, এই রবিবার করবো, ঠিক আছে?
হ্যাঁ কিনে আনবো, এনে
আমা করবে?
হ্যাঁ করবো।
ঠিক আছে,
জাল দিক আগে কইলে বেলে ঠিক করে আগে একটু জাল দিবি।
হেভি লাগবে।
পারবি তো নাকি আর ফেটে ফেটে যায় যদি?
পারবেন?
না না গরম জল বসে, জল বসে আগে একটু জাল দিবি একটু। আরে আমি বলবো সব তো
ড্রামে জল নেই, ওই জন্য আমি আর বোন এখন যাচ্ছি জল আনতে। চলো জলটা নিয়ে এসে, বাবা এখনো আসেনি, বললো গো তাড়াতাড়ি আসবে। এক ড্রাম ভর, তার বাকি টাইম ভরে দিচ্ছি। রাতে জল আনতে বিরক্ত লাগে, আজকে আর বিকালে আনিনি, খেয়াল ছিল না। দরজা জল আনতে গেছি, দরজা দিয়ে দিস এর মধ্যে। 10টা বাজে, বাবা কখন আসবে গো আর?
বাবা দেরি হবে আজকে, ওখান দিয়ে বেরিয়েছে 8টা 8:30। আমরা না গেলে আর আসতে চাই,
কইলাম না।
হ্যাঁ
আমরা না গেলে আর মন্দির দিয়ে আসতে চাই না।
হ্যাঁ, তো আমি এই খেতে বসে গেছি, কারণ বাবা দেরি হচ্ছে। বাবার পাত দিয়ে একটা ইঁচড় নিচ্ছি, একটা আলু নিচ্ছি, আর সয়াবিন একদম অল্প নিচ্ছি, কারণ সয়াবিনের বোন কথা বলতে বলতে বেশি ঝাল দিয়ে ফেলেছে আমার সাথে গল্প করতে করতে, এখন হাসছে। মা কি হবে এবার রাতেবেলা, বাবা যদি রাগ করে?
আমরা ঝালটা খেতে পারি, তোর জন্যই আমাদের ঘরে ঝালটা কম খেতে হয়।
না বাবার জন্য শাক ভাজা আছে।
তো যাই হোক, আমি একদম অল্প ভাতে খেয়েছি, কারণ বাবা প্রসাদ আনলে একটু খেতে পারি, একদম অল্প নিয়েছি তো খেয়ে নি।
খারাপ হয় ভালোই।
বাবা দেরি করছে আর তর্স হয়েছে না আমার। 10টা বাজে আর বাবা চলে এসছে, এই যে কতগুলো পটল নিয়ে এসছে দেখো। প্রসাদ এনেছো? প্রসাদের অপেক্ষা করতে করতে আমি ভাত খেয়ে নিয়েছি। ওই এত দেরি করে আসলে কেন? তো এই গুরুদেবের মধ্যে খিচুড়ি আর পায়েস নিয়ে এসছে বাবা। আমি তো এই অল্প একটু খিচুড়ি নিয়েছি, এটা মা আর বোন খায়, বাবা আর খাবে না বলছে। আমি তো খেয়ে দিয়ে গেছিলাম একটু হাঁটতে রাস্তায়, আর গান শুনছিলাম, প্রায় 35 থেকে 40 মিনিট হাঁটলাম, আর এই ঘরে চলে এসেছি। আর এদের তো খাওয়া হয়ে গেছে দেখছি, শুধু বাবার একটু খাওয়া বাকি আছে, বাবা তো জল দিয়ে ভাত খাচ্ছে। আর পায়েসটা আজকে যা ছিল না দারুণ, মানে বলে ভাত মানে এত ভালো পায়েস, মানে অনেক দিন পরে এরকম একটা ভালো পায়েস খেলাম। তো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।